আসসালামু আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা এই যে পাশে দেখতে পাচ্ছি সবগুলো 24 ভোল্টের প্যানেল। তো অনেকেই 24 ভোল্টের প্যানেল নিয়ে বিভ্রান্তির মধ্যে থাকে যে আসলে 24 ভোল্ট প্যানেলটা আমরা কেমনে ব্যবহার করব। কিন্তু তারা চাইলে কিন্তু এই একটা PWM charge করার মাধ্যমে এই সোলার প্যানেলটা ব্যবহার করতে পারে। তো এটা 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট সব ধরনের কাজে এগুলো করানো সম্ভব। তো এটার সুবিধা হচ্ছে কি, আপনার বাসাতে যে পুরাতন আইপিএস আছে, আপনার বাসাতে পুরাতন আইপিএস আছে, লোডশেডিং থাকার কারণে আপনার ব্যাটারিটা সঠিকভাবে চার্জ দিচ্ছে না। তো আপনি চাইলে এরই একটা কন্ট্রোলার লাগায়া 24 ভোল্ট বা 12 ভোল্ট যে কোনো প্যানেল লাগায় আপনার ব্যাটারিটা ফুল চার্জ করে নিতে পারেন। আপনার বিদ্যুৎ নাই বা কোনো সমস্যা নাই, রৌদ্র আছে, আপনার ব্যাটারি চার্জ হবে এবং আউটপুট আগে যেভাবে দিত এখন ওইভাবে আউটপুট দেবো। তো এইভাবে আউটপুট নিতে চাইলে বা এই ধরনের কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর এছাড়াও আমার কাছে ছোট বড় সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।